সুখবর, স্বাস্থ্য সচেতন ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর,
আচমিতা বাজার, পংমসুয়া রোড, কটিয়াদিতে অবস্থিত মুজাহিদ আল খিদমা ন্যাচারাল মেডিকেল হলে পাচ্ছেন বিভিন্ন স্বাস্থ্যসেবা। চিকিৎসা সেবা প্রদান করছেন প্রোপ্রাইটর ও চিকিৎসক মোহাম্মদ আব্দুল আজিজ।
চিকিৎসা সেবা প্রদান করছেন প্রোপাইটার ও চিকিৎসক মোহাম্মদ আব্দুল আজিজ।
আমাদের সেবাসমূহ: নাকের হাড় বাঁকা সেবা, বিনা অপারেশনে কোনো কাটা ছেঁড়া ছাড়াই নাকের হাড় বাঁকার সুচিকিৎসা করা হয়।
পলিপাস সেবা, বিনা অপারেশনে কোনো কাটা ছেঁড়া ছাড়াই নাকের পলিপাসের চিকিৎসা করা হয়।
খতনা সেবাসমূহ: কসমেটিক ডিভাইসের মাধ্যমে সুন্নতে খতনা বা মুসলমানি করানো হয়।
আংশিক রেকর্ডিং শুনলেন। ঘরে বসে অনলাইনে আপনার মাইকিং প্রচার বিজ্ঞাপন রেকর্ডিং করতে যোগাযোগ করুন 01712222688 নাম্বারে মোবাইল, ইমো অথবা হোয়াটসঅ্যাপে।